আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। আজ আমরা ডক্টর উমর সুলাইমান আল আস্কার এর the world of the Jinn and Devil বইয়ের সিরিজটি শুরু করতে যাচ্ছি। জিন নিয়ে লেখা এখন পর্যন্ত সবথেকে সহি এবং ভরসাযোগ্য বইগুলোর মধ্যে এই বইটি প্রথম সারির দিকে স্থান দখল করে আছে। এই বইয়ে জিন, জাদুতে জিন এর ভূমিকা এবং তা থেকে প্রতিকারের উপায় কোরআন, হাদিস এবং অন্যান্য প্রসিদ্ধ মুসলিম আলেমগণের মতামত অনুযায়ী ব্যাখ্যা করা হয়েছে। এছাড়াও শয়তান, শয়তানের দুনিয়া এবং আদেশ অমান্য করার পর আল্লাহ কেন শয়তানকে সাথে সাথেই ধ্বংস করে দেননি, শয়তান না থাকলে তো মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার কেউ থাকত না, এই প্রশ্নটির উপর আলাদা একটি চ্যাপ্টার রয়েছে ও যৌক্তিক জবাব দেওয়া হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। জিন কি? জিন মানুষের ও ফেরেশতাদের থেকে সম্পূর্ণ আলাদা এক সৃষ্টি। তবে তাদের কিছু বৈশিষ্ট্য মানুষের সাথে মিলে যায়, যেমন চিন্তাভাবনা ও বিবেচনা করার ক্ষমতা। একইভাবে মানুষের মতোই তাদেরও ভালো ও মন্দের পথ বেছে নেওয়ার স্বাধীনতা রয়েছে। তবে তারা অন্য কিছু বৈশিষ্ট্যে মানুষের থেকে ভিন্ন। বিশেষত একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যে তাদের উৎপত্তি। তাদেরকে জিন বলা হয় কারণ তারা মানুষের দৃষ্টি থেকে অদৃশ্য থাকে। সূরা আল আরাফ আয়াত নাম্বার সাতাইশ এ বলা হয়েছে, সে ও তার সম্প্রদায় তোমাদেরকে এমন স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখো না। আল্লাহ কোরআনে আমাদের জানিয়েছেন যে জিনকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। সূরা আল হিজরে তিনি বলেন, আর জিনকে আমি এর আগে সৃষ্টি করেছি প্রখর অগ্নিশিখা থেকে। সূরা আল হিজর আয়াত সাতাশ। সূরা আর রহমান আয়াত পনেরোতে তিনি বলেন, এবং জিনকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে। ইবনে আব্বাস, ইকরিমা, মুজাহিদ ও আল হাসান প্রমুখ বিদ্বানগণ মারিজিন মিন্নার শব্দটির ব্যাখ্যা করেছেন অগ্নির চূড়ান্ত অংশ বা আগুনের সবচেয়ে বিশুদ্ধ স্তর হিসেবে। সহি মুসলিমের ব্যাখ্যায় আন-নাওয়াবি উল্লেখ করেন, ধোঁয়াবিহীন অগ্নিশিখা বলতে কালিমাযুক্ত আগুনকে বোঝায়, যা তাদের স্বতন্ত্র প্রকৃতিকে নির্দেশ করে। কোনো বর্ণনায় একে অগ্নির সর্বোত্তম ও পবিত্রতম অংশ বলা হয়েছে। ধোঁয়াবিহীন অগ্নিশিখা হল সেই অংশ যা আগুনের কালিমার সাথে মিশ্রিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে আলো থেকে জিনদের সৃষ্টি করা হয়েছে অগ্নির উত্তপ্ত ধোঁয়াবিহীন শিখা থেকে, আর আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে সেই বস্তু থেকে যা তোমাদের কাছে বর্ণনা করা হয়েছে। তাদের সৃষ্টির সময়কাল, এতে কোনো সন্দেহ নেই যে জিন জাতিকে মানুষের আগে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানুষ সৃষ্টি করেছি শুষ্ক ঠনঠনে মাটি থেকে, যা কালো করে পরিবর্তিত, আর জিন জাতিকে সৃষ্টি করেছি তার আগে অগ্নির তীব্র শিখা থেকে। সূরা আল হিজর আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। এই আয়াত স্পষ্টভাবে ইঙ্গিত করে যে জিনকে মানবজাতির আগেই সৃষ্টি করা হয়েছে। ইসলামী বিদ্বানরা জিনদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীবদ্ধ করেছেন। যেমন প্রথমেই জিন্নি, সাধারণভাবে জিনদের বোঝায়। আমির, যারা মানুষের মধ্যে বসবাস করে, অর্থাৎ মানুষের মধ্যে বসবাসকারী জিন। আরওয়াহ, শিশুদের উত্ত্যক্তকারী জিন। শয়তান, মানুষের বিরুদ্ধাচরণকারী দুষ্ট জিন। মারিদ, শক্তিশালী ও ক্ষতিকর জিন। ইফরিত, অতি ধ্বংসাত্মক জিন। সূত্র ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড এক। জিনের প্রকারভেদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন তিন প্রকার: যারা বাতাসে উড়ে বেড়ায়, যারা সাপ ও কুকুরের আকৃতিতে থাকে, আর যারা নির্দিষ্ট স্থানে অবস্থান করে এবং ভ্রমণ করে। জিনের অস্তিত্ব অস্বীকারের অবকাশ নেই। অল্প সংখ্যক মানুষ জিন নামক অন্য এক সৃষ্টির অস্তিত্বকে সম্পূর্ণরূপে অস্বীকার করে। কিছু মুশরিক দাবি করত যে জিন বলতে মানুষের মৃত আত্মাকে বোঝায়। কিছু দার্শনিকের মতে জিন হল মানুষের অন্তরে বিদ্যমান কুপ্রবৃত্তি, ঠিক যেমন ফেরেশতারা হলেন ভালো কাজের প্রবর্তক। আধুনিক যুগের কিছু মানুষ দাবি করেন যে জিন আসলে ব্যাকটেরিয়া বা অণুজীব, যা বিজ্ঞান সম্প্রতিকালে আবিষ্কার করেছে। এই অস্বীকারীদের একমাত্র যুক্তি হল জিন সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, কিন্তু কোনো কিছুর সম্পর্কে অজ্ঞতা তার অস্তিত্বহীনতার প্রমাণ নয়। যেমন সব কিছুকে অস্বীকার করে যা সে জানে না, তা নিন্দনীয়। বস্তুত এজন্যই আল্লাহ কাফিরদের নিন্দা করেছেন। কোরআনে এরশাদ হয়েছে, বরং তারা এমন বিষয়কে অস্বীকার করে যা তাদের জ্ঞানের বাইরে। সূরা ইউনুস আয়াত উনচল্লিশ। রেডিও আবিষ্কারের আগে আমরা পৃথিবীর বিভিন্ন শব্দ শুনতে পাইনি বলে কি সেই শব্দের কোনো অস্তিত্বই ছিল না? বরং রেডিও আবিষ্কারের পর আমরা সেই শব্দ শুনতে ও নিশ্চিত হতে পেরেছি। সঠিক মত হল, জিন ফেরেশতা বা মানুষের চেয়ে সম্পূর্ণ আলাদা এক স্বতন্ত্র সৃষ্টি।
তারা বুদ্ধিমান ও বোধশক্তি সম্পন্ন সত্তা। তারা কোনো দার্শনিক ধারণা, জীবাণু বা অণুজীব নয়। তারা নিজেদের কর্মের জন্য দায়ী থাকে। আল্লাহ তাদের কিছু কাজ করার নির্দেশ দিয়েছেন এবং কিছু কাজ থেকে বিরত থাকতে বলেছেন, যেমনটি তিনি মানুষের জন্যও করেছেন। কিছু জিন ফেরেশতাদের কথোপকথন শুনতে ও তথ্য চুরি করতে মহাকাশে উড়ে যায়। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমরা নিকটতম আকাশকে নক্ষত্রপুঞ্জে সুশোভিত করেছি আর প্রত্যেক অবাধ্য শয়তান থেকে এগুলোকে রক্ষা কবচ বানিয়েছি। তারা উঁচু সমাবেশ শুনতে পায় না, কারণ তাদেরকে প্রতিদিক থেকে উল্কাপিণ্ড দ্বারা আঘাত করা হয়। সূরা আস-সাফফাত আয়াত ছয় থেকে দশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পর স্বর্গীয় প্রহরী বৃদ্ধি করা হয়। কুরআনে বর্ণিত হয়েছে, জিনরা বলল, আমরা আকাশ অনুসন্ধান করলাম, কিন্তু তা পেলাম কঠোর প্রহরী ও উল্কাপিণ্ডে পরিপূর্ণ। আমরা আগে উঁচু স্থানে বসে শুনতাম, কিন্তু এখন কেউ শুনতে চাইলে জ্বলন্ত শিখা তার জন্য অপেক্ষা করে। সূরা আল জিন আয়াত আট থেকে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যখন আল্লাহ কোনো সিদ্ধান্ত নেন, ফেরেশতারা তার বাণী শুনে ডানা ঝাপটায়। জিনরা স্তরে স্তরে অবস্থান করে টুকরো টুকরো শোনে, কিন্তু শিখা তাদের ধ্বংস করে দেয়। তারা যে সত্য শুনতে পায় তা মিথ্যার সাথে মিশ্রিত হয়। বৈজ্ঞানিকভাবে এই ভ্রমণগুলো ওয়ার্মহোল, উচ্চমাত্রিক ভ্রমণ কিংবা তড়িৎ চৌম্বক ক্ষেত্র দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে, যেমনটি আল্লাহ কোরআনে বলেছেন, পথ সমৃদ্ধ আকাশের শপথ, সূরা আজ-জারিয়া আয়াত সাত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন ও মানুষ উভয়ের জন্য প্রেরিত হয়েছিলেন। কুরআন উভয়কে চ্যালেঞ্জ জানায়, বলো, মানুষ ও জিন যদি এই কুরআনের মতো কিছু তৈরি করতে একত্র হয় তাহলেও তারা পারবে না। সূরা আল ইসরা আয়াত আটাশি। একদল জিন কোরআন শুনে ইসলাম গ্রহণ করে। বলো, আমার কাছে ওহী পাঠানো হয়েছে যে একদল জিন কোরআন শুনে বলল, নিশ্চয়ই আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সত্য পথ দেখায়, আমরা এতে বিশ্বাস করলাম। সূরা আল জিন আয়াত এক থেকে দুই। যখন শয়তানরা উল্কাপিণ্ড দ্বারা বিতাড়িত হয়, তখন কিছু জিন নাখলা উপত্যকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ পায়। ফজরের নামাজে কোরআন তেলাওয়াত শুনে তারা ইসলাম গ্রহণ করে ও তাদের সম্প্রদায়কে সতর্ক করে। এই ঘটনার প্রেক্ষিতে সূরা আল জিন নাজিল হয়। হে আমার সম্প্রদায়, আল্লাহর দাওয়াত গ্রহণ করো, তিনি তোমাদের পাপ মোচন করবেন ও যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবেন। সূরা আল আহকাফ আয়াত একত্রিশ থেকে বত্রিশ।
নবী ও জিনদের মধ্যে একাধিক সাক্ষাতের বর্ণনা রয়েছে, যার মধ্যে সহিহ বুখারীতে নাসিবিন ইয়ামিন থেকে আগত এক প্রতিনিধি দলের রিজিকের আবেদনের বর্ণনা রয়েছে। নবী তাদের জন্য আল্লাহর নামে নিবেদিত হাড় ও গোবরকে রিজিক হিসেবে প্রার্থনা করেন। আবদুল্লাহ ইবনে আমর বর্ণনা করেন, আল্লাহ সৃষ্টিকে বিভক্ত করেছেন, নয় দশমাংশ ফেরেশতা, এক দশমাংশ জিন ও মানুষ। মানুষকে আবার বিভক্ত করা হয়েছে, যার নয় দশমাংশ ইয়াজুজ মাজুজ। জিনরা খাদ্যগ্রহণ ও বিবাহ করে। শয়তান আল্লাহর নাম উল্লেখ না করা খাবার ভক্ষণ করে। হাদিসে উল্লেখ আছে, শয়তান আল্লাহর নাম উল্লেখ না করা খাবার ভক্ষণ করে। ইমানদার জিনরা আল্লাহর নামযুক্ত হাড় বা গোবর খেতে পারে। অন্যদের জন্য নামবিহীন খাবার দাবি করা হয়। সূরা আর রহমান আয়াত ছাপ্পান্নতে ইঙ্গিত করে জিনরা বৈবাহিক সম্পর্কেও জড়িত হয়। আল্লাহ বলেন, যেখানে থাকবে স্বামীর প্রতি দৃষ্টি সীমিতকারী মহিলাগণ, যাদেরকে ইতোপূর্বে স্পর্শ করেনি কোনো মানুষ আর না কোনো জিন। আবদুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন, কিছু লোক ইসলাম গ্রহণকারী জিনদের উপাসনা করত। আল্লাহ মিথ্যা উপাস্যের নিন্দা করে আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ইলাহ মনে করো তাদেরকে ডাকো, অতঃপর দেখবে যে তোমাদের দুঃখ দৈন্য দূর করার বা পরিবর্তন করার শক্তি তাদের নেই। তারা যাদেরকে ডাকে তারাই তো তাদের রবের নৈকট্য লাভের উপায় সন্ধান করে, যে তাদের মধ্যে কে কত নিকটতর হতে পারে, আর তারা তার দয়া প্রত্যাশা করে এবং তার শাস্তিকে ভয় করে। নিশ্চয়ই আপনার রবের শাস্তি ভয়াবহ। সূরা আল ইসরা আয়াত ছাপ্পান্ন থেকে সাতান্ন। মদিনায় এক যুবককে সাপের রূপধারী জিন হত্যা করে। নবী তাকে মুসলিম জিন হিসেবে চিহ্নিত করেন এবং পুনরায় দেখা দিলে সতর্ক করে হত্যার পরামর্শ দেন। কাতাদা ইবনে নোমান একবার শূকরের আকৃতির জিনের মুখোমুখি হন। নবীর দেয়া জ্বলন্ত কাঠি দিয়ে তাকে আঘাত করেন। অন্য ঘটনায় কুকুরের পাঞ্জা বিশিষ্ট এক জিন খেজুর চুরি করতে দেখা যায়। তাদের রূপ পরিবর্তনের ক্ষমতা এতেই প্রমাণিত হয়। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু এক চোর জিনকে মানুষের ছদ্মবেশে ধরেন, যিনি তাকে সূরা আল কুরসি শিখিয়ে নিরাপত্তার ব্যবস্থা করতে বললেন। নবী নিশ্চিত করলেন চোর শয়তান ছিল। জিনরা সাধারণত কালো কুকুর বা প্রাণীর রূপ নেয়। নবী কালো কুকুরের কাছে নামাজ পড়তে নিষেধ করেন এবং এদেরকে শয়তান বলে উল্লেখ করেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক রাতে নবী অদৃশ্য হলে পরে জানা যায় তিনি জিনদের শিক্ষাদান করছিলেন।
তাদের পায়ের ছাপ ও আগুনের চিহ্ন তিনি দেখান। নবী সুলাইমান আলাইহিসসালাম এর মৃত্যু জিনদের থেকে গোপন রাখা হয় তাদের অদৃশ্য জ্ঞানের অক্ষমতা প্রমাণ করতে। জিনরা তার জন্য স্থাপত্য নির্মাণ করে যাতে তাদের দক্ষতার প্রদর্শনী হয়। কিছু আলেম মত দেন জিনরা আধুনিক প্রযুক্তির মতো উন্নত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, স্ফটিকের মতো বস্তুর মাধ্যমে তত্ত্ব আদান প্রদান করে। কিন্তু ইবনে আব্বাস রাজিয়াল্লাহ আনহু এর বক্তব্যকে পুঁজি করে কেউ যেন এই দাবি না করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের সাথে কথোপকথন করেননি। তিনি শুধু তাদের সাথে সরাসরি কথোপকথনের বিষয়টিকেই প্রত্যাখ্যান করেছিলেন, জিনদের অস্তিত্বকে নয়। বরং ইবনে মাসুদ রাজিয়াল্লাহ আনহু এর মতো অন্য সাহাবিগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিনদের দেখা পাওয়ার ঘটনা স্পষ্টভাবে নিশ্চিত করেছেন। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেন, মুসলিম উম্মার কোনো গোষ্ঠী জিনের অস্তিত্ব বা তাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে প্রেরণের বিষয়ে দ্বিমত পোষণ করেনি। অধিকাংশ মুসলিম গোষ্ঠীও তাদের অস্তিত্ব স্বীকার করে। ইহুদি ও খ্রিস্টানরা মুসলিমদের মতোই জিনের অস্তিত্বে বিশ্বাস করে, যদিও তাদের মধ্যে কিছু ব্যক্তি এটি অস্বীকার করে, যেমন কিছু মুসলিমও অস্বীকার করে। কিন্তু প্রধান সকল মাযহাব ও তাদের আলেমরা জিনের অস্তিত্ব মেনে নেন, কারণ নবীদের মাধ্যমে জিন সম্পর্কিত বর্ণনাগুলো এতটাই ব্যাপক ও নিশ্চিতভাবে প্রমাণিত যে তা অকাট্য জ্ঞান দাবি করে। এও প্রমাণিত যে তারা জীবিত, চিন্তাশীল, স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন এবং তাদেরকে নির্দিষ্ট আদেশ নিষেধ দেওয়া হয়েছে। তারা মানুষের গুণ বা বৈশিষ্ট্য নয়, যেমন কিছু নাস্তিক দাবি করে। ইসলামের আলেমগণ ও সাধারণ মানুষ এ বিষয়ে সম্যক জ্ঞাত। জাহমিয়া ও মোতাজিলা এ দুটি ভ্রান্ত গোষ্ঠী জিনের অস্তিত্ব অস্বীকার করেছিল। বিশেষত জাহমিয়ারা ঐতিহাসিকভাবে আল্লাহর অনেক গুণাবলী প্রত্যাখ্যানের জন্য কুখ্যাত। অন্যদিকে মোতাজিলারা ধর্মের পাঁচটি স্বনির্ধারিত নীতির ভিত্তিতে বিশ্বাসের বিভিন্ন দিক গ্রহণ বা বর্জন করত। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই আরও লিখেছেন, মুসলিমদের সকল গোষ্ঠী জিনের অস্তিত্ব স্বীকার করে, যেমন স্বীকার করে আহলে কিতাব, আরবের মুশরিকরা এবং নূহ আলাইহিসসালামের পুত্র হামের বংশধরদের অন্যান্য গোষ্ঠী। একইভাবে ইয়াফিতের সন্তানদের মধ্যে কানানীয় ও গ্রিকদের অধিকাংশও জিনে বিশ্বাস করে। সুতরাং অধিকাংশ মানুষই তাদের অস্তিত্ব মেনে নেয়। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার তিনি নামাজ পড়ছিলেন আর তার সাথী আবু সাঈদ একটি সাপ দেখে তাকে মারতে যান। নামাজরত অবস্থায় আবু সাঈদ আল খুদরি ইশারা দিয়ে তাকে থামান। নামাজ শেষে তিনি বলেন, এই সাপটি হয়তো মুসলিম জিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় কিছু মুসলিম জিন সাপের রূপে থাকে, তাদের দেখলে তিনবার সতর্ক করে মারতে হবে।